হ্যালো ভিউয়ার্স, সবাইকে ব্রাদার্স duck farm ইউনের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো দেখেন, গত চার দিন যাবৎ কিন্তু কোনো হাঁসই কিন্তু কোনো খাবার খাচ্ছিল না, একটা দুশ্চিন্তার ভিতর কিন্তু ছিলাম। তো আমার দুইশো বত্রিশটা হাঁস থেকে এখন অবশিষ্ট একশো তিরিশটা মতো হাঁস আছে। তো দেখেন মোটামুটি এগুলো কিন্তু এখন খাবার খাইতেছে এবং কি মোটামুটি এগুলো হাঁসগুলো কিন্তু পুরোপুরি সুস্থ মনে হচ্ছে। তো ওখানে কিছু হাঁস দুর্বল আছে, তো যদি কাটে তো কেটে যেতে পারে, আর না হলে হয়তো বা আর কোনো সমস্যা হবে না, কারণ হাঁসে আবার কিন্তু ভালোই খাবার খাচ্ছে মোটামুটি। তো আপনি বলছিলাম যে হাঁসগুলো আসলে সবগুলো বিক্রি করে দেবো, তারপরে আমি ভেবেচিন্তে দেখলাম যে আসলে হাঁসগুলো যদি বিক্রি করে দিই আসলে খামারটা আর কি ওইভাবে আবার হলো পুনরায় হলো সেট আপ দেওয়া, নতুন করে শুরু করা মানে একটা কষ্টদায়ক একটা বিষয় হয়তো হয়ে দাঁড়াবে। কারণ আমার এক একটা হাঁসের দাম পড়ছে প্রায় হলো পাঁচ হাজার টাকা করে। কেমন পাঁচ হাজার টাকা করে একটা হাঁস আমার বছরে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশোটা ডিম এমনিতেই হলো দিত, কারণ আমি যে হারে ডিম পাইছি আমার একটা অ্যাভারেজে সেইভাবে হলো হিসেব করা। আর একটা হাঁসের দাম পাঁচশো টাকা, আর তিনশো ডিমের দাম আসলে পনেরোশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা। তাহলে একটা হাঁসের দাম আসে হলো পাঁচ হাজার টাকা। তাহলে আমার দেড়শোর উপরে হাঁস হলো মারা গেছে, প্রায় সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা মতো হলো বাড়িটা আসলে খাইছি। তো দুই দেড়শো হাঁসে আপনারা ভাবেন যে দেড়শো হাঁসে হয়তো বা এত সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা কীভাবে হয়। তো আমার হিসেব কিতাব একটু অন্য ধরনের, কারণ আমি সব কিছু লিখে রাখার চেষ্টা করি, সব কিছু বোঝার চেষ্টা করি। তো অ্যাভারেজে কিন্তু এই পরিমাণ টাকাটাই হলো লস আমার হয়েছে। তো যাই হোক, যেটা হয়েছে সেটা তো ভালোর জন্যই হয়, যা কিছু হয়েছে। তো ওটা নিয়ে আর কোনো আফসোস নেই, যেটা ছিল ভাগ্যে সেটা আর কি হয়ে গেছে। তো সর্বশেষ আসলে ভুলগুলোর আসলে ভুল থেকে হলো শিক্ষা নেওয়া, অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানার বাকি ছিল সেগুলো জানলাম। তো অবশিষ্ট যেগুলো আছে সেগুলো নিয়ে দেখি ভবিষ্যতে কোনো কিছু করার পরিকল্পনা আছে। তো এখানে কিছু মোরগ সেট আপ দেবো, হাঁসগুলো আপাতত একটু সুস্থ হোক, খাবারটা কেবল খাওয়া ধরছে মোটামুটি, যখন পুরোপুরি খাবার খাওয়া ধরবে, যখন হাঁস ডিমে আনতে পারবো, আপনাদের সবই আমি দেখানোর চেষ্টা করব। তো হাঁস যখন পুরোপুরি ডিমে আসবে তখন আমি একটা ইনকিউবেটর সেট আপ দেওয়ার চিন্তা আছে, একটা ইনকিউবেটর দিয়ে এখান থেকে এলো বাচ্চাটা আর কি বের করে নেবো। কেননা আমি বাইরে থেকে এখন বাচ্চা নিয়ে আসবো, এখন এইবার ভালো বাচ্চা পাইছি বলে যে দ্বিতীয়বার পাবো এমন তো কোনো কথা না, নাও তো পাইতে পারি। আর এখান থেকে হাঁস সুস্থ করার পরে এখান থেকে যদি ভালোভাবে যদি বাচ্চা বের করতে পারি তাহলে কিন্তু এই বাচ্চা এই এই কোয়ালিটির হাঁস কিন্তু আমি আবার হলো তৈরি করে নিতে পারবো। কারণ আমার এই তিন চার বছরের অভিজ্ঞতায় যে জিনিসটা আমি হলো বুঝছি আর দেখছি, তো আমার এইভাবে কিন্তু কোনো একটা ক্ষতি হয় নাই। তো আমি যদি ভ্যাকসিনগুলো জাস্ট যদি কমপ্লিট করে রাখতাম তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না।
তো আমি বুস্টার ডোজ পর্যন্ত কমপ্লিট করেছিলাম, তারপরে আর হলো খাবার দিইনি, মানে ভ্যাকসিন করি নাই, করিনি যে ডিমে ছিল হাঁস, ডিমের প্রোডাকশন যদি কমে ইত্যাদি ইত্যাদি। এছাড়া অতি লোভে তাঁতি নষ্ট যেটা মানুষ বলে না, তো এই হাঁসে আমাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ দিয়েছে, যার জন্য কিন্তু এদের প্রতি যে ভালোবাসাটা ছিল, মানে কোনো বিষয়ই ছিল না যে আসছি খামারে ডিম উঠাচ্ছি, কোনো কাজ সকালবেলা খাবার দেওয়া আর বিকালবেলা খাবার দেওয়া আর ডিম উঠানো, এছাড়া তো কোনো কাজ আর কি ছিল না। তো এই ব্যতীত কিন্তু আরও বহুত কাজ থাকে খামারে, যেগুলো কিন্তু আমার হেলামি জন্য কিন্তু এইটা হয়েছে, যেটা আমি দেখছি। তো দেখেন পুকুরের পানি দেখেন এখন কিন্তু সম্পূর্ণ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেন সব কিন্তু আমি পানি উঠাই দিছি। দেখেন এই এই পুকুরে উঠাই দিছি, ওই পুকুরে উঠাই দিছি, দিয়ে নতুন করে ওই যে মেশিন দিয়ে নতুন করে কালকে সেচ সেচে ফেলছি পুকুরটা পুরোই, যে পানিই রাখবো না, সব সেচে ফেলার পরে নতুন করে পানি দিছি। এখন যখন পুকুরে হাঁস নামছে তখন থেকে কিন্তু হাঁস মোটামুটি সুস্থ, আমি দেখছি যে পর্যাপ্ত পরিমাণে গোসল করছে, উঠে এসে কিন্তু খাবারগুলো খাচ্ছে। আগে এই তিন দিন চার দিন যাবৎ হাঁস শুধু বেঁচে আছে মেডিসিনের উপরে, কোনো খাবারই কিন্তু মুখে তুলতেছিল না, আর কোনো খাবারই না। কিন্তু দেখেন এখন হাঁসগুলো মোটামুটি সুস্থ, এখনও কিন্তু পুরোপুরি সুস্থ না, মোটামুটি সুস্থ, খাবার আর কি খাওয়া ধরছে। তো খাবার খাইলে হাঁস কিন্তু টিকার সম্ভাবনা বেশি থাকে, মানে মূলত যদি খাবার না খায় হাঁস কিন্তু হলো সেই হাঁস হলো টিকানো যায় না। তো আমার এই হাঁসগুলো কিন্তু মোটামুটি এখন খাবার খাইতেছে, ভালোই খাবার খাইতেছে আর কি। তো যাই হোক, সব কিছু মিলে এত কষ্টের ভিতরে হাঁস খামারটা গড়ে তুলছিলাম। তো এর পিছনে যে শ্রমটা, পুরো এক বছর এক মাস প্রায় এর পিছনে পুরো শ্রমটা দিছি। ওরা যে পরিমাণ ডিম আমাকে দিছে আসলে একটা কল্পনার বাইরে। তাও তো আমি একটা জিনিস ভাবছি, তো আমাকে অনেক ভাই অনেক সুন্দর সুন্দর কথা বলছে, অনেক কমেন্ট করছে, তো আপনাদের কাছে আসলে চিরকৃতজ্ঞ। আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু উপরওয়ালা কিন্তু আমার দিকে মুখ তুলে চাইছে, জাস্ট অবশিষ্ট কিছু হাঁস কিন্তু রেখে গেছে। তো ভাই অল্প থেকেই শুরু করতে আমি বারবার বলি কেন, ধরেন এখানে যদি আমার পাঁচশো হাঁস থাকতো কিংবা এক হাজার হাঁস থাকতো, যদি আমার হাঁস সব ডিমে থাকতো, এই অবস্থায় যদি এরকম শুরু হতো তাহলে তো আসলে আমার স্টক করা ছাড়া কোনো উপায় থাকতো না। তো মূলত আমি এই জন্য বলি, যারা নতুন অল্প করে শুরু করবেন, কম করে শুরু করবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে আপনারা বড় করে শুরু করেন। এই যে আমি যে জিনিসটা বুঝলাম, তো আমি যদি ভবিষ্যতে করি তো এইগুলো তো আমার মাথায় রাখবো। আর এই যে মে মাসের দিকে, এই মাসে হলো প্রচুর পরিমাণ কিন্তু বৃষ্টি হয়, বৃষ্টি তাবর দিকেই হচ্ছে। আমাদের এখানে কিন্তু কোনো বৃষ্টি টিষ্টি হচ্ছে না, কালকে রাত্রে একটু বৃষ্টি হয়েছে, আর কোনো বৃষ্টি টিষ্টি কিন্তু হয় নাই এবছর, যার ফলে এই সমস্যাটা অতিরিক্ত গরম আর এই মে মাসের দিকে একটু রোগ প্রবণতা কিন্তু বেশি থাকে। যদি আমার ভ্যাকসিনগুলো কমপ্লিট করা থাকতো তাহলে কিন্তু আর কোনো সমস্যা হতো না। ভ্যাকসিন কমপ্লিট, তারপরে এই যে ফিডটা খাইছে আর এই গরম পানিটা হলো খাইছে প্রচুর পরিমাণে, খাওয়ার ফলে ওদের ইফেক্ট করে বইছে। তো আসলে আমার হাঁসে কোনোদিন এরকম বা ডিম পাড়ি নাই, যখন বা ডিম পাড়ছে তখন যদি আমি হলো ক্যাচ করে ফেলতে পারতাম যে হাঁসের ই হয়েছে, তাহলে কিন্তু হয়তো আরও কিছু হাঁস আমি হলো টিকাইতে পারতাম। তো মূলত আমি ওই সময় হলো আমি আপনাদের বারবারই বলছি যে আসলে ব্যস্ততার কারণে খামার ওইভাবে আসা হয় না। তো আমার একটা ছোটো ভাই আছে দুরান্ত, ওই হলো ডিমগুলো খুঁটে নিয়ে গেছে। আমি পরের দিন সকালে আর কি দেখছি যে আসলে বা ডিম এরকম বা ডিম পড়ছে। তৎক্ষণিক আমি হলো আপনার ট্রিটমেন্ট শুরু করতে করতে এই ধরাটা কিন্তু খেয়ে গেছি। তা যাই হোক, ওটা নিয়ে আর ভেবে আর লাভ নাই, যেটা হয়েছে সেটা তো হয়েছেই। তো হয়তো বা ভালোর জন্যই কোনো কিছু হবে, যার জন্য এরকম হয়েছে। তো ভবিষ্যতে আরও ভালো করে শুরু করার পরিকল্পনা আছে, নতুন করে শুরু করব। সব কিছু আপনাদের এ টু জেড হলে দেখানোর চেষ্টা করবো। তা যারা আমার চ্যানেলের অবশ্যই জুড়ে আছেন ভাই, পাশে থাকবেন। আমার আমি ব্যর্থতা ব্যর্থ হয়েছি বলে কি আপনাদের কোনো সমস্যা হলে তৎক্ষণ আমাকে কিন্তু ইমিডিয়েটলি কিন্তু ফোন দেবেন, আমি যাতে আপনাদের বোঝার চেষ্টা করতে পারি। অবশ্যই হাঁসের ভিডিওটা দিবেন যাতে আমি দেখে কনফার্ম করে দিতে পারি। দেখেন আমি মানুষকে কিন্তু সাজেস্ট করি, আমার পরামর্শ নিয়ে কিন্তু মানুষ অনেক হাঁস কিন্তু ভালো হয়েছে, অনেক খামারি কিন্তু উপকৃত হয়েছে। কিন্তু আমার নিজের বেলায় আমি আসলে হতাশ হয়ে গেছিলাম, নিজেই হতাশ হয়ে পড়ছিলাম যে কী করব, কি কোথায় যাব। তো আসলে এইগুলো হয় যে যার খামারের সমস্যাগুলো হয় অন্তত সেই বোঝে যে এর ব্যথাটা কী, আর যার হয় না আসলে তাকে তো আসলে বোঝানো যায় না। আসলে যা হয়েছে ভালোই হয়েছে। তো আমাকে একটা ভাই কালকে কমেন্ট করছিল, ফোন দিছিল যে দাদা আপনার এরকম ফোন দিলে আপনি তো ফোন রিসিভ করেন, তো অনেক খামারিদের ফোন দিলে তারা ফোন রিসিভ করে না। তো ভাই আমি হলো বুঝি, কারণ যারা আর যাদের খামারে প্রবলেমগুলো হয় তারা যে কিসের ভিতর দিয়ে যায় একমাত্র আমি বুঝি। কারণ এই হাঁসগুলো লালন পালন করতে একটা খামারে যে কী শ্রমটা দেওয়া লাগে তা যে করেছে সেই তো সেই বলতে পারবে। তো দেখেন হাঁসগুলো কিন্তু এখন মোটামুটি কিন্তু ভালোই সুস্থ, সবই উপরে উঠতেছে, খাইতেছে, সব কিছু মিলে কিন্তু ভালো অবস্থানে দেখা যাচ্ছে। তো দুই তিনটা হাঁস একটু নর্মাল আছে, তো ওইগুলো যদি কাটে তো কাটতে পারে, নাহলে কিন্তু হাঁস আর মনে হয় কাটবে না। তো যাই হোক, সবাই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। আর আপনারা আমাকে যে পরিমাণ ভালোবাসা এবং আমার জন্য যে পরিমাণ দোয়া করছেন, আমি কিন্তু নিজেই কিন্তু এমন একটা প্রেশারের ভিতর ছিলাম, তো আপনাদের কমেন্টগুলো পড়ে কিন্তু নিজের কাছে ভালো লাগছে, নিজের প্রতি আস্থা ফেরত পাইছি, নিজের ভিতর কনফিডেন্স পাইছি। তো নিজের ভিতর যখন কনফিডেন্স আসলে বিল্ডটা হয় তখনই কিন্তু যতই যতই বাধা বিপত্তি থাক আসে না কেন, যদি আপনারা সাপোর্ট যে সাপোর্টটা দিচ্ছেন আপনাদের কথাবার্তায় কিন্তু আমি কিন্তু মোটিভেশন আরও আরও বেশি করে পেয়েছি যে এখান থেকে নতুন করে আবার শুরু হবে। তো যারা বলতো যদি অনেক অনেক আপনারা আমাকে সবাই কিন্তু আমার জন্য দোয়া করছেন এবং আমাকে কিন্তু প্রচুর ভালোবাসেন, আমি কিন্তু বিষয়গুলো বুঝতে পারছি। তো যাই হোক, যেরকম করে আমাকে ভালোবাসেন অবশ্যই আমার খামারটার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবে। আর যারা নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো হাঁস খামারে এই যে ভিডিওটা করতে গেলে আসলে মনটা খুব হলো খারাপ হয়ে যায় যে এখানে কিন্তু হাঁস ভরা ছিল, এখন মাত্র কয়টা হাঁস। তো যাই হোক, আল্লাহ তাআলা হয়তো বা উপরের কিছু বসে তিনি হলো দেখছে হয়তো বা আমার কোনো ভুল ত্রুটি কোনো কিছু ছিল, হয়তো বা কোনো অন্যায় কোনো কিছু ছিল, হয়তো বা তার খেসারতটা এইভাবে এলো দিতে হয়েছে। তো যাই হোক, যা হয়েছে ভালোর জন্য হয়েছে। তো এই এখান থেকে আমি নতুন করে আবার শুরু করব। তো আমি আপনাদের বলছি, এই হাঁস দিয়ে আমি হলো ডিম উঠাবো এবং এই হাঁস দিয়ে আমি হলো বাচ্চা বের করে এখানেই আমি হলো সেট আপ দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই সবাই চ্যানেলে জুড়ে থাকবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।